আজ তোমাদের নিয়ে যাব কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে অপূর্ব সুন্দর একটি জায়গায়, যেখানে গেলে দেখতে পাবে বিভিন্ন জীবজন্তু, পুরনো ঐতিহাসিক রাজবাড়ি এবং বিভিন্ন মন্দির। এখানকার মেইন আকর্ষণ হচ্ছে চারিদিকের অপূর্ব সৌন্দর্য আর এখানকার রাস্তাঘাট। এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচা, সমস্ত থাকবে এই ভিডিওতে। তাহলে চলো ঘুরে আসি। সকাল সকাল আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই ফার্স্ট টাইম আমরা এতটা দূর বাইক জার্নি করব। যাই বলো, বাইক রাইড করে কোথাও ঘুরতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এটা ছিল আমাদের বাইক রাইডের ফার্স্ট ট্রায়াল।
যে আমরা খিদিরপুর হয়ে, হ্যাঁ, নবান্ন হয়ে যাচ্ছি, তাই না? এই যে এদিকে নবান্ন পড়ছে, এইদিকে আমরা যাচ্ছি।
রাস্তা যদি এত সুন্দর হয়, বাইক রাইড করার মজা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়।
আমরা এই আন্দুল রোডটা ধরছি। এখন আমরা ন্যাশনাল হাইওয়ে 12 এর ওপর দিয়ে যাচ্ছি। সাঁতরাগাছি ক্রস করলাম। কলকাতা থেকে ঝাড়গ্রামের বাই রোড ডিস্টেন্স হচ্ছে 171 কিলোমিটার। তো চলো ওখানে পৌঁছই, পৌঁছে আবার দেখা হচ্ছে। সমস্ত ডিটেলস দেবো, কোথায় কোথায় ঘুরবে, কত টাকা খরচা, সমস্ত থাকবে এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, দারুণ একটা ভিডিও হতে চলেছে। চলো।
আমরা এখন আমাদের গন্তব্য থেকে মাত্র আর 100 কিলোমিটার দূরে আছি। 71 কিলোমিটার রান অলরেডি করে ফেলেছি। এখন একটা জায়গায় হল্ট দিয়েছি একটু বিশ্রাম নেওয়ার জন্য।
এরপর আবার আমাদের জার্নি শুরু হলো। বেশ কিছুটা পথ পেরোনোর পর আমাদের প্রচণ্ড চা তেষ্টা পেল। বাইক রাইড, হাইওয়ের ধারে চায়ের দোকানে এক ভাঁড় চা না খেলে মন ভরে বলো তো।
এখন আমরা একটা জায়গায় একটু চা পান করতে দাঁড়িয়েছি। আমাদের জানো তো ট্রেনের টিকিট কাটা ছিল। আমরা কালকে ইস্পাত এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটেছিলাম, যেটা ছাড়ে হাওড়া থেকে। বাট ট্রেনের টাইমিং, মানে ট্রেনের অ্যাপে আমরা আপডেট দেখছি এত লেট চলছে ট্রেন, মানে এখনো পর্যন্ত ছাড়েনি। এখন 9:30 বাজে, ট্রেনের টাইমিং ছিল ভোর 6:30, সেটা এখন 9:30 বাজে, এখনো পর্যন্ত সেই ট্রেন নাকি হাওড়া থেকে ছাড়েইনি। তাহলে ওটাতে উঠলে কখন পৌঁছতাম, কখন বাড়ি ফিরতাম। আর বাড়ি আর ওই লাইনের ট্রেন, ওরে বাবা, আমাদের বিশাল খারাপ অভিজ্ঞতা আছে এই সব লাইনের ট্রেনের, প্রচুর লেট করে, প্রচুর লেট। এর জন্য আমরা ঠিক করলাম যে আমাদের বাইক বাবাজিকে নিয়েই বেরিয়ে পড়ি। এই প্রথমবার এতটা দূর জার্নি করে আমরা কোথাও একটা যাচ্ছি, এটাও একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, বেশ ভালো লাগছে। বাইক রাইড করে যাওয়ার মজাই কিন্তু একটা আলাদা। তো যাই হোক, আরো মোটামুটি 1.5 ঘন্টা মতো লাগবে পৌঁছতে। তো ওখানে পৌঁছাবার দেখা হচ্ছে। চা চলে এসেছে, চা পান করবো।
চা পান করে আমরা একটা অপূর্ব রাস্তা ধরে চলেছি আমাদের গন্তব্যের দিকে। চারিদিকের পরিবেশটা অপূর্ব লাগছিল। হাইওয়ের একধারে রয়েছে রেল লাইন আর অপোজিটে রয়েছে ঝাউবন। এতটা পথ জার্নি করার পর আমাদের বাইক বাবাজিরও খিদে পেয়ে গেছিল, তাই তার পেট ফুল করে আবার আমরা রওনা দিলাম। অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। পৌঁছানো মাত্রই আমি তো ইমপ্রেসড এখানকার রাস্তাঘাট আর পরিবেশ দেখে।
ঝাড়গ্রামে আমরা ঢুকে গেছি। এখানকার রাস্তাঘাট এত অপূর্ব, চারিদিকে সবুজ আর সামনের রাস্তাটা এত সুন্দর, অপূর্ব লাগছে। মানে রাস্তার ভিডিও আমি না নিয়ে পারছি না, চারিদিকের ভিউ গুলো দেখো জাস্ট। এত সুন্দর ঝাড়গ্রাম, আমি জাস্ট কল্পনাও করতে পারিনি যে এতটা সুন্দর। একটু নামলাম, এখানে একটা গাছ দেখতে পেলাম, গাছ দেখতে পেয়ে গাছের গুড়িটা একদম অদ্ভুত লাগলো, যেটা তোমাদের দেখাবো বলে আবার ব্যাক করছি। ওখানে বাইকটা দাঁড়িয়ে আছে, একটা অন্যরকম আকৃতি লাগছে আমার, জানি না সবার লাগবে কিনা। আমার একটা মনে হচ্ছে এই গাছটার মধ্যে একটা আলাদা একটা আকৃতি গুড়িটার মধ্যে লাগছে। আর এখানকার রাস্তাঘাট এত সুন্দর, এত অপূর্ব, আমি তো ঝাড়গ্রামের প্রেমে পড়ে গেলাম সিরিয়াসলি। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে এই গাছটা দূর থেকে যখন আসছিলাম না, একটা অদ্ভুত লাগছিল গাছটাকে দেখে, একটা অন্যরকম স্ট্রাকচার মনে হচ্ছিল।
এখানকার এক একটা ল্যান্ডস্কেপ এক এক রকমের সৌন্দর্য। কখনো মনে হচ্ছে ডুয়ার্স চলে এসেছি, আবার কখনো মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি। আজ স্বচক্ষে দেখে বুঝতে পারছি কেন ঝাড়গ্রামকে অরণ্য সুন্দরী বলা হয়।
তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য আমরা স্টেশনে আসছি। আর দেখো হেলমেট পরে স্টেশনে উঠছে সবাই, হা করে তাকিয়ে আছে অবস্থা। এটা হচ্ছে ঝাড়গ্রাম স্টেশন। স্টেশনের দিকে মানে এটা উঠছে, অন্য প্ল্যাটফর্মে যাব। এখন আমরা আছি ঝাড়গ্রাম স্টেশনে, আর একটু ওয়াশরুম খুঁজছি, দেখি সামনের দিকে বললো ওয়াশরুম রয়েছে, একটু ফ্রেশ হতে হবে। তো স্টেশনে একটু ফ্রেশ হলাম। দেখো আমরা যেই ট্রেনটার টিকিট কেটেছিলাম ইস্পাত এক্সপ্রেস, সেটা এখনো পর্যন্ত কিন্তু ঝাড়গ্রামে আসেনি। তাহলে ভাবো আমরা যদি ওই ট্রেনে করে আসতাম তাহলে আমাদের কতটা লেট হয়ে যেত। এখন বাজে 11:40, কখন ঢুকবে ভগবানই জানে। তো এখন আমরা স্টেশন থেকে বেরোই, বেরিয়ে যাবো কোনো একটা সাইট সিন করতে। চলো।
স্টেশন থেকে বেরিয়েই অপোজিটেই রয়েছে টোটো স্ট্যান্ড অ্যান্ড গাড়ি স্ট্যান্ড। সাইট সিন করার জন্য তোমরা এখান থেকে গাড়ি বা টোটো বুকিং করতে পারবে।
সাইট সিনের জন্য কত কি খরচা আছে?
ঝাড়গ্রাম লোকাল পার্কিং আর 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লোকাল সাইট সিন পার্কিং আর 1500 টাকা। আর যদি ধরুন বেলপাহাড়ি যেতে চাই?
পাঁচটা স্পটে আমরা 2500 টাকা নিয়ে পার্কিং।
আচ্ছা, তো আপনাদের কারো একটু নাম্বার বলে দিন না তাহলে।
মোবাইল নাম্বার যদি একটু বলে দিতে পারেন।
9932267296।
আপনারা পুরোটা ঘুরিয়ে দেবেন তাই তো ঝাড়গ্রাম কেউ এলে? আপনারা কেউ আসলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো।
7047905575।
কার্ড আছে, দেবো?
দুজন ড্রাইভার দাদার নাম্বার আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আপনারা ঝাড়গ্রামে সাইট সিন করতে চাইলে এদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
ঝাড়গ্রামের লোকাল সাইট সিন করান? উনি করায়। তো ঝাড়গ্রামের লোকাল সাইট সিন করতে কত টাকা খরচা পড়ে?
মানে লোকাল বলতে কোথায় কোথায় যাবেন?
না, আপনাদের এখানে লোকাল সাইট সিন যেগুলো রয়েছে সব করাতে একদিনের জন্য আপনি কত টাকা?
আচ্ছা আচ্ছা, এক দুজন ডিপেন্ড করে কতজন যাবেন, মানে যাবেন কজন?
চারজন ধরে নিন,
চারজন হলে 1000 টাকা।
1000 টাকা। কোন কোন জায়গাগুলো ঘোরাবেন?
হচ্ছে আপনার চিল্কিগড়, ডুলুং নদী, রাজবাড়ি, তারপর আছে আপনার সাবিত্রী মন্দির, তারপর আছে আপনার মিউজিয়াম, ফিশ গার্ডেন, এদিকে আপনার ডিয়ার পার্ক। হ্যাঁ, এরপর এক্সট্রা আরও আছে দু তিনটে, ওটা তখন আরও 200 টাকা লাগবে ভেতর থেকে।
হ্যাঁ, তো মোটামুটি 1500 টাকা ম্যাক্সিমাম, 1200 টাকার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
না, 1500 লাগবে না, 1200-র মধ্যে সমস্ত সমস্ত কমপ্লিট হয়ে যাবে।
তাহলে 1200 টাকার মধ্যে এখানে এই দাদা সব ঝাড়গ্রামের লোকাল সাইট সিন যে যে পয়েন্টগুলো আছে সব কভার করে ঘুরিয়ে দেবে আপনাদেরকে। তো দাদার ফোন নাম্বারটা যদি
ফোন নাম্বার।
আমার নাম্বার হচ্ছে 9933407099।
একটু বলে দেন। দাদার ভালো নাম?
আমার নাম স্বপন পতিয়ার।
স্বপন দা, তার নাম্বার দিয়ে দিয়েছেন, আমরা ভিডিওতে আপনাকে এই নাম্বারটাও দিয়ে দেবো, স্ক্রিনে শেয়ার করে দেবো। এখানে আসলে আপনার যদি টোটো নিয়ে ঘুরতে চান, লোকাল সাইট সিন করতে চান, তাহলে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
তাহলে তোমরা জেনে গেলে যে এখানে গাড়ি করে ঘুরতে কত টাকা খরচা হবে আর টোটো করে ঘুরতে গেলে কত টাকা খরচা হতে পারে। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি তো আমরা বাইকে করেই ঘুরবো। তো চলো তোমাদের জন্য ইনফরমেশন গুলো আমি দিয়ে দিলাম। আমরা এখন এসেছি ডিয়ার পার্কে। এখানে গাড়ি পার্কিং করলাম, মানে বাইক পার্কিং করলাম। বাইক পার্কিং এর জন্য লাগছে 10 টাকা আর গাড়ি পার্কিং এর জন্য লাগবে 50 টাকা। চলো, তো প্রথমেই আমরা ঝাড়গ্রামের সাইট সিন করতে চলে এসেছি জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে। ওইখানে হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। তাহলে চলো ভেতরে যাওয়া যাক।
জুওলজিক্যাল পার্কের প্রবেশ মূল্য 12 বছরের ঊর্ধ্বে 25 টাকা আর 3 থেকে 12 বছরের মধ্যে 10 টাকা।
তো ফরেস্টের ভিতরে আমরা প্রবেশ করে গেছি। সামনেই দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর অনেকগুলো ময়ূর, আর এই পাশে রয়েছে হরিণ। সমস্তটাই দেখাবো সামনে গিয়ে, চলো।
খাঁচার মধ্যে বেশ অনেকগুলো ময়ূর ছিল, আর এই পাশে রয়েছে, এটা কি প্রজাতির প্রাণী আমি ঠিক বলতে পারবো না, বাট অনেকটা গাধা আর ঘোড়া মিক্সড মনে হচ্ছে। এ দেখো, এই পাশে দেখতে পেলাম নীল গাই, আর এই দিকে রয়েছে ভিন্ন ভিন্ন প্রজাতির কচ্ছপ। আরে বাবা, এইদিকে আবার রয়েছে গোসাপ।
এই পথে রয়েছে ভাল্লুক আর চিতাবাঘ এই দিকটাতে।
ওই দেখো দূরে ভাল্লুক মামা বসে আছে তার গুহার ভেতরে। আর এই পাশে রয়েছে প্রায় 3-4টে চিতাবাঘ। এত কাছ থেকে এতগুলো চিতাবাঘ আমি অনেক বছর পর দেখলাম। ভিডিও করতে করতে মাঝে মধ্যেই আমার মাইকটা ডিস্টার্ব করছিল, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে আমাকে। এখানে চারিদিকের পরিবেশটা সত্যি অসাধারণ, চারিদিকে ঘন জঙ্গল আর তার মধ্যে এত জীবজন্তু একসাথে। আর এই দেখো এদিকে আবার এমু পাখি জল খাচ্ছে। ঝাড়গ্রাম ঘুরতে আসলে তোমরা কিন্তু অবশ্যই এই জুওলজিক্যাল পার্কে ভিজিট করো, ভীষণ ভালো লাগবে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছে যা বলা বাহুল্য। এই ঘন অরণ্যের মধ্যে প্রচণ্ড রোদের তাপেও যেন একটা স্বস্তি পাচ্ছিলাম।
তো জুওলজিক্যাল পার্কে একটু আমরা দারুণ দারুণ জীবজন্তু দেখতে পেলাম এত কাছ থেকে, খুব ভালো লাগবে। আর চারিদিকে এত সুন্দর গাছপালা, বিশ্বাস করো এত গরমেও কোনো গরম লাগছে না। তো এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, এখান থেকে বেরিয়ে যাব আরও একটা স্পটে, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আমরা টাটানগরে গিয়ে যা দেখেছি দৃশ্য, আজকে আবার সেই সেম দৃশ্য এখানে এসে দেখতে পাচ্ছি। উড়িয়া সাবাস, এদেরকে দেখো
এখন ওদের লাঞ্চ টাইম।
একসাথে সামনে এতগুলি। টাটানগরে গিয়ে আমরা এতগুলো হরিণ অনেক কাছ থেকে দেখতে পেয়েছিলাম। আজকে ঝাড়গ্রামের জুওলজিক্যাল পার্কে এসে এত হরিণ একসাথে দেখতে পাচ্ছি, আর এত কাছে, কি অপূর্ব লাগছে। আর এদের শিংগুলো না কি সুন্দর তুলো তুলো ভেলভেটের মতো, কি ভালো লাগছে দেখতে। এখানে অনেক জীবজন্তু আছে, ভীষণ ভালো লাগবে। এদেরকে টাটা করে দিচ্ছি, হেভি লাগছে, কি সুন্দর।
Tata tata
ওই দেখো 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 দেখো।
টাটা।
জুওলজিক্যাল পার্ক ঘুরে এখন আমরা চলে এসেছি কনকদুর্গা রেস্টুরেন্টে লাঞ্চ করতে। এখানে তোমরা 100 টাকার ভেজ থালি পেয়ে যাবে।
এখানে রয়েছে ভাত, একটা সবজি ভাজা, একটা সবজি, একটা একটু পোলাও, পাঁপড়, চাটনি, ডাল, মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট, পোস্ত বড়া। এটা একটু আলাদা প্রাইস দিতে হবে পোস্ত বড়ার জন্য। যদি ভেজ মিলটা নেন তাহলে পড়বে 100 টাকা, আর তার সাথে চিকেন অ্যাড করলে এই পুরো থালি থাকবে, আর তার সাথে যদি চিকেনটা অ্যাড করা হয় তাহলে পড়বে 180 টাকা।
অসাধারণ খাবার। এখানে এসে একজন লোকাল মানুষকে জিজ্ঞেস করে আমরা এই হোটেলটার সন্ধান পেলাম। এবার প্রথমে না, এখন আর কিছু লাগবে না। এবার প্রথমে যখন এখানে আসলাম দেখছি প্রচণ্ড ভিড়, তো লাইন দিয়ে ভেতরে ঢুকলাম, কিন্তু লাইনটার কারণটা এখন বুঝতে পারছি। খাবারের কোয়ালিটি এত ভালো, 100 টাকার ভেজ থালি, তার এতগুলো পদ, আর যদি চিকেন নাও তাহলে পড়বে 180 টাকার চিকেন থালি। তো আমরা একটা ভেজ থালি আর একটা চিকেন থালি নিয়েছি। খাবারের কোয়ালিটি খুবই ভালো এবং পরিমাণ মতো খাবার দিয়েছে, রান্নার গুণগত মানও খুব ভালো। তোমরা যখনই ঝাড়গ্রাম আসবে তাহলে অবশ্যই একবার এই কনক দুর্গা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার খেও। আর বলছি মন থেকে যে খেয়ে খুব ভালো লাগবে।
লাঞ্চ সেরে আবার আমরা রওনা দিলাম নেক্সট সাইট সিনের উদ্দেশ্যে।
তো এখন আমরা এসে গেছি ঝাড়গ্রাম রাজবাড়ির এই মেন ফটকের সামনে, প্রধান ফটক। কিন্তু মেন ব্যাপারটা হলো এইখানে এনারা একটা বোর্ড লাগিয়ে রেখেছেন, এখানেও তোমরা দেখতে পাবে এই জায়গাটাতে, যে no entry without booking, no gathering near gate, no enquiry please. তার মানে ভেতরে রাজবাড়ির ভেতরে প্রপার বুকিং ছাড়া রাজবাড়ির ভেতরে ঢোকা নিষিদ্ধ। এবং ওনারা সেটা এখানে বাইরে এখানেও বোর্ডেও লিখে দিয়েছে যে কি এনাদের নিয়ম আছে বা কিছু। আর অগ্রিম বুকিংয়ের জন্য ওনাদের একটা সাইট আছে, সেটার মধ্যেও তোমরা সার্চ করে বুকিং করতে পারো ভেতরে থাকার জন্য। কিন্তু মোদ্দা কথা হলো এইটা যে রাজবাড়িটাকে আমরা ভেতরে দেখতে পাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর একটা প্রপার্টি, কিন্তু আমরা ভেতরে ঢুকতে পারছি না যেহেতু এনাদের নিয়ম নেই। তো চলো দেখা যাক আমরা পরের ডেস্টিনেশনে যাব।
অপূর্ব সুন্দর রাস্তা ধরে আমরা এখন চলেছি পরের গন্তব্যের উদ্দেশ্যে। ঝাড়গ্রামের এই অপূর্ব সুন্দর রাস্তাঘাট, পরিবেশ, প্রকৃতি দেখে তোমরা প্রেমে পড়তে বাধ্য হবে। ঝাড়গ্রামের জার্নিটা আমরা ভীষণভাবে এনজয় করেছি। ঝাড়গ্রাম রাজবাড়ি থেকে চিল্কিগড় রাজবাড়ির ডিস্টেন্স 14 কিলোমিটার, ওই ধরো মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট মতো লাগবে। তো আমরা পৌঁছে গেছি চিল্কিগড় রাজবাড়ির মেইন ফটকের সামনে। বিশাল বড় এরিয়া জুড়ে এই রাজবাড়িটি।
প্রায় 300 বছরের পুরনো একটি রাজবাড়ি বা জমিদার বাড়িতে। আমার জানি না কেন এরকম জায়গা ভীষণ ভালো লাগে, মানে খুবই ভাবে অ্যাট্রাক্ট করে আমাকে। তো এটা হচ্ছে Chilkigarh rajbari বা জমিদার বাড়ি।
পুরো প্রচুর বড় এরিয়া, এই একটা জায়গা, এই জায়গাটা পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। মা,
চিল্কিগড় নামটা বেশ রোমাঞ্চকর। বড় রাস্তার ওপরেই রাজবাড়ি প্রবেশের বড় তোরণদ্বার। ঢুকেই একটা উন্মুক্ত প্রান্তর, বাঁদিকে রয়েছে একটি প্রাচীন বৃহৎ অশ্বত্থ গাছ, তাতে অনেক টিয়া পাখির বাসা। তার পাশ থেকেই একে একে চোখে পড়ল তিনটি মন্দির, পরিত্যক্ত সার্ভেন্ট কোয়ার্টার ও আউটহাউস এবং ডাইনে মূল রাজপ্রাসাদ। সব মিলিয়ে সুন্দর মনোরম পরিবেশ। চিল্কিগড়ের প্রাচীন কনক দুর্গা মন্দির এবং এই রাজবাড়িটি রাজা গোপীনাথ সিংহের আমলেই তৈরি।
এই চিল্কিগড় রাজবাড়ির সঙ্গে বা জমিদার বাড়ির সঙ্গে আজ থেকে 300 বছর আগের একটা ইতিহাস খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এই চিল্কিগড় রাজবাড়ি থেকেই তৎকালীন যে রাজা গোপীনাথ সিংহ, উনি চুয়ার বিদ্রোহের জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে এক চুয়ার বিদ্রোহ নাম দিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। কিন্তু দুঃখের খবর এটাই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই বিদ্রোহকে এতটুকু বেড়ে উঠতে দেয়নি। কিন্তু এই চুয়ার বিদ্রোহ কিন্তু ইতিহাসের খাতায় রয়ে গেছে এবং তার সঙ্গে নাম জড়িয়ে গেছে এই চিল্কিগড় জমিদার বাড়ি।
তো চিল্কিগড় রাজবাড়ি বা জমিদার বাড়ি আমাদের ঘোরা হয়ে গেছে। তো যাই হোক, এই বাড়িটার ভিতরে না একটা গা ছমছমে ব্যাপার আছে। আমি না ঢুকেছি, ভিডিওটা নিচ্ছি, এবার পেছন দিক থেকে আমি ভাবছি কি কেউ মনে হয় আসছে, আমি ভাবছি মনে হয় বাবান আসছে, এর জন্য আমি একা একা আরেকটু এগিয়ে গেছি। পেছন ঘুরে দেখি ও নেই, আমি দৌড়ে বেরিয়ে এসেছি। মানে একটা অদ্ভুত একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। তো যাই হোক, পুরো পরিত্যক্ত পুরো জায়গাটা, কিন্তু খুব সুন্দর।
চিল্কিগড় রাজবাড়ি ঘুরে এখন আমরা যাচ্ছি কনক দুর্গা মন্দিরে। ডুলুং নদীর তীরে গভীর জঙ্গলে অবস্থিত চারপাশ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই মন্দির। এখানকার দেবী অশ্বারোহিণী চতুর্ভুজা। ঢুকেই সামনেই রয়েছে বাইক পার্কিং বা গাড়ি পার্কিং এর জায়গা। এছাড়া বেশ কিছু খাবারের দোকানও এখানে রয়েছে। বাইক পার্কিং এর জন্য লেগেছে 20 টাকা।
তো গাড়ি পার্কিং করলাম ওখানে, কার পার্কিং বা বাইক পার্কিং এর জায়গা রয়েছে ওখানে। আর এই দিকটা দিয়ে হেঁটে হেঁটে এখন আমরা যাচ্ছি মন্দির প্রাঙ্গণের দিকে। মন্দিরের রাস্তাটা ভীষণ সুন্দর, মানে মন্দিরে যাওয়ার রাস্তাটা ভীষণ সুন্দর, চারিদিকে এত গাছপালা, এত গ্রিনারি, ভীষণ ভালো লাগছে। প্রচুর বাঁদর আছে এখানে, দেখতে পাচ্ছ, প্রচুর বাঁদর। আর এই হচ্ছে কনক দুর্গা মন্দির।
ঝাড়গ্রামের প্রায় 500 বছরের পুরনো এই কনক দুর্গা মন্দির। সারা বছরই পুণ্যার্থীরা এই মন্দিরে ভিড় করেন। কথিত আছে এখানে অষ্টমীর ভোগ নিজেই রাঁধেন দেবী।
এই দুর্গা মন্দির থেকেই এই রাস্তা ধরে এখন আমরা যাচ্ছি ডুলুং নদী দেখতে। কি সুন্দর চারিদিকে, আর এখানে কিন্তু প্রচুর বাঁদরের উৎপাত, বাপ রে বাপ, কি বিশাল বিশাল সাইজের বাঁদর।
বাঁদর না বলো, হনুমান, দক্ষিণেশ্বরের হনুমান।
ও হনুমান, হনুমান।
তো এখন আমরা ঝাড়গ্রাম থেকে রওনা দিয়েছি বেলপাহাড়ির উদ্দেশ্যে। অসাধারণ রাস্তা ধরে আমরা চলেছি, আর বিকেল যত ঘনিয়ে আসছে পরিবেশটা তত সুন্দর হয়ে উঠছে। জানি না আমার ভয়েস যাচ্ছে কিনা, মাইকটারও ব্যাটারি শেষ হয়ে গেছে, ফোনেরও ব্যাটারি শেষ। এবারে চলো, আজকে তো থাকবার কোনো প্ল্যান ছিল না, আমার শরীরটাও বড্ড খারাপ হয়ে গেছে, এতটা জার্নি হয়েছে না এই গরমের মধ্যে। তো চলো বেলপাহাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ঝাড়গ্রাম থেকে বাস রুটে বেলপাহাড়ির দূরত্ব 45 কিলোমিটার। শালপিয়ালের জঙ্গলে ঘেরা বেলপাহাড়ি, চারিদিকের পরিবেশ নৈসর্গিক। ফার্স্টে আমরা ভেবেছিলাম বেলপাহাড়িতে গিয়ে একটা দিন স্টে করব, কিন্তু সেখানে পৌঁছে মন মতো কোনো থাকবার জায়গা পেলাম না। এর থেকে ঝাড়গ্রামে অনেক সুন্দর সুন্দর রিসর্ট হোটেল রয়েছে, কিন্তু তোমরা ঝাড়গ্রামে একটা দিন স্টে করতে পারো। দেখো, ঝাড়গ্রাম পৌঁছতে তোমাদের ট্রেনের টিকিট ভাড়া লাগবে মাত্র 100 থেকে 120 টাকা মতো। স্টেশন থেকে বেরিয়ে টোটো এবং গাড়ি পেয়ে যাবে সাইট সিনের জন্য, মোটামুটি ওই 1200 থেকে 1500 টাকার মধ্যে লাগবে। তো এখন আমরা বেলপাহাড়ির ঘাগরা ওয়াটারফলের সামনে চলে এসেছি। বর্ষার টাইমে এখানে প্রচুর জল থাকে। তো আমরা ঘাগরা ওয়াটারফল দেখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের এই একদিনের ঝাড়গ্রাম ট্রিপটা বেশ ভালো কাটলো। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ঠিকানায়।